বৌমা ডাইলে না পানি দিও না, এই গরম পানি পাইতে না পাটা চলে যেতেছে। বৌমা বৌমা গো,
যা পারলে এই পা নিয়ে গিয়ে ছেলের কাছে গিয়ে বিচার দে। শোন, যদি তুই তোর ছেলেকে কিছু বলার চেষ্টা করছিস তাহলে না,
ওলারে বিচার দে, ভালো করে বিচার দে।
এই বেল্টটা দে।
ধর আপু, আরো মারো।
ও বলবো ছেলেকে, তাই না?
মা মাইরো না।
শোন, এই বেল্টের বাড়ি না মনে রাখবি, যদি নেক্সট টাইম আমার ব্যাপারে আমার স্বামী, আমি বলি তোর ছেলে ফোন দিচ্ছে, একদম তুই শব্দ করবি না।
মা কেমন আছে? মার খেয়াল রাখতেছো ঠিকভাবে?
মা মা হ্যাঁ মাও ভালোই আছে।
আচ্ছা একটু মা,
মা ঘুম থেকে উঠুক, আমি তোমাকে কল ব্যাক করব। আচ্ছা আচ্ছা বাব শোনো, মাকে মেডিসিন কিনে দিবা, ডক্টর দেখাবো।
ঠিক আছে, চিন্তা করো না,
বাবা আলী তুই আইস, জানো বাবা আজকে বৌমা কি করছে, আমার অনেক মারছে।
আমি সবকিছু দেখছি, কিন্তু চলে আসছি না, সবকিছু আমি ঠিক করব। তুমি চলো আমার সাথে।
শোনা কেন?
অনেকক্ষণ হয়ে গেল।
মা মা চলে আসলে না?
হ্যাঁ আমি, এটা আমার বাড়ি, আমার বাড়িতে আমি কখন আসবো না আসবো সেটা কি কাউকে কৈফিয়ত দিয়ে আসতে হবে? তার থেকে বেশি অবাক তো আমি হয়েছি। আমি তো এখন আসি নাই, সেই সকালবেলা আসছি। আসার পরে আমার বাড়িতে যা যা হয়েছে করতে তোমাদের বিবেকে একটা বারও বাঁধলো না? হ্যাঁ, কিভাবে করতে পারলো এরকম কাজ? আমার মা তোমাদের কি এমন ক্ষতি করছিল? আমার মায়ের পায়ের উপরে এই কিভাবে করলি? সেই গ্রাম থেকে তোকে এখানে নিয়ে আসছিলাম, মন তো হইছে একটা, তুই একই হইলি। হ্যাঁ, তাহলে কি হইতে পারে কিচ্ছু মাথায় আসে নাই? হ্যাঁ, একটা বারের জন্য চিন্তা করতে পারিস না? এই সব কিছু যদি আমি জানি তাহলে তোদের সাথে কি হইতে পারে? বিশ্বাস করে আমার মাকে তোদের কাছে রেখে গেছি, তোদের দায়িত্বে রেখে গেছি, আর সেই দায়িত্ব তোরা এইভাবে পালন করতেছিলি। ভাগ্যিস আজকে আমি চলে থানায় নিব, তারপর যে তোদের কি করব এটা তোরা শুধু চেয়ে চেয়ে দেখবি। চিন্তা করিস না, আদালত তো প্রুফ চায়, আমার কাছে প্রুফ।
আসলে আমি লোভে পড়ে না আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল, তাই আমি এসব করেছি। আমি চিন্তা করেছি যে শাশুড়িরা কখনো ভালো হয় না, শাশুড়ি ফেলেছি। তবে প্লিজ আমাকে মাফ করে দাও মা, মা প্লিজ আপনি আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে। আমি কথা দিচ্ছি আমি আজকের পর থেকে কখনো আর আপনার সাথে।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় অন্যায় কাজ করেছি। তুমি আমাকে গ্রাম থেকে শহরে নিয়ে আসছো পড়াশোনা করানোর জন্য, মানুষ হওয়ার জন্য, আর আমি করেছি ভাইয়া, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
আমি আর কখনো এরকমটা করবো না।
বাবা, ওরা যখন ক্ষমা চাইতেছে তো
একটা কথা মাথায় রেখো, নেক্সট টাইম কোনোদিন এরকম করা তো অনেক দূরের কথা, যদি এরকম চিন্তাও মাথায় আসছে আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলি।
ব্যাগে জামা কাপড় সবকিছু দেওয়া আছে। আর হ্যাঁ, বৃদ্ধাশ্রমের কথা বলে রেখেছি, আজকে থেকে আপনি বৃদ্ধাশ্রমেই থাকবেন। হ্যাঁ, কি এমন ইম্পর্টেন্ট কথা যে বা আমাকে না জানিয়ে তুই আমার বাসায় চলে এসেছিস?
কথাটা হলো যে তুই তো জানিসই তোর ভাবি মানে আমার বউ, তাহলে আমার সাথে সে সংসার করবে না। আর তুই তো জানিসই যে তোর ভাবিকে আমি কতটা ভালোবাসি, তাই তোর ভাবির কথা মতো আমি মাকে
তুই কিছুদিন হয়েছে বিয়ে করেছিস, তুই তোর বউর কথা এখন তোর মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিবি? হ্যাঁ, এতটা অধপতন হয়েছে তোর, তুই কি ভুলে গেছিস যে মা কিনা তুই বিয়ে করে তোর বউর কথায় মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি? আর তোর বউ যখন এই কথা বললো তখন তুই তার গায়ে ঠাস করে একটা থাপ্পড় কেন মারলি না?
এটাই করলাম। তুমি না মাত্র তোমার ভাইকে বললা যে তোমার ভাবি যখন এই কথা বলছে যে সে যতদিন পর্যন্ত দাঁড়াও, তুমি তো সেই একই কাজটা করতেছো। তুমি আমাকে ফোর্স করতেছো যেন আমি আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি। তাহলে
আসি নাই, মা বাসায় আছে। আর দুলাভাই আমাকে সবকিছু জানিয়েছিল, আমাকে এটা করতে বলেছে, তাই আমি এটা করলাম।
এক্স্যাক্টলি একটা ব্যাপার নিজের উপরে চলে আসে তখন কতটা খারাপ লাগে। তুমি আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার কথা বলো, তুমি আমাকে থ্রেট করো আমার মাকে যদি আমি বানের জলে ভেসে আসছে। এই মানুষটা আমাকে জন্ম দিচ্ছে, দশ মাস দশ দিন তার গর্ভে আমাকে ধারণ করছে, আমাকে বড়, আর যদি তাকে আমি না রেখে আসি তুমি আমার সাথে সংসার করবা, আমি মানুষটা যাবো কোন দিকে? তোমাকে বোঝানো আমার দরকার ছিল। যখন নিজের মায়ের কথা আসছে তাহলে তুমি কি করতেছো? এই জন্যই মানুষ বলে একটা মানুষ যতই নিরীহ হোক না কেন, সেই মানুষের অস্তিত্বের উপর যখন মানুষের হাত পড়ে, একদিকে একটাবার তাকায় দেখো মানুষটার অবস্থা দেখো, এই অবস্থায় যদি সে বৃদ্ধাশ্রমে থাকে তাহলে সে কিভাবে সার্ভাইভ করবে? হ্যাঁ, সে বাঁচতে পারবে? আর সেই কথা তুমি চিন্তা না করে, আরে কি এমন করছে সেই মানুষটা? তোমার কাছে খাবার চাইছে, টাকা চাইছে, বাড়ি গাড়ি চাইছে, স্বর্ণ অলংকার চাইছে।
Alif, I am really sorry. আমি আসলে এখন বুঝতে পারছি যে আসলে মা মা আপনি আমাকে মাফ করে দিন। আমি কোনোদিন আপনাকে মায়ের মতো করে সম্মান করিনি, সবসময় অবহেলা অযত্ন আসবো, আপনাকে সম্মান করব। আপনি প্লিজ আমাকে মাফ করে দিন মা, আমার উপরে রাগ করে থাকবেন। আলিফ, তুমি আমার উপরে
আশ্রমে পাঠাইবা না। তোমাকে ছাড়া আমি কই যাবো? তোমাকে ছাড়া কি আমি বৃদ্ধাশ্রমে থাকতে পারবো? থাকতে পারুম না।
আমার মা আমার সাথেই থাকবে, এই বাড়িতেই থাকবে, আমার টাকায় খাচ্ছে, আমার টাকায় পড়ছে।
না না, আমার কোনো সমস্যা নেই, আমি মায়ের সাথে মিলেমিশেই থাকবো। আজকের পর থেকে মায়ের সাথে।